আবারও লোধা শবরদের জমি দখলের চেষ্টা। আমরা দেখিয়েছিলাম আগে যে গ্রাম শালবন বিক্রির অভিযোগ উঠেছিল, আর এবার জমি দখল নিতে ভয় দেখানোর অভিযোগ। Jhargram এর Dhobakata গ্রামের এই ঘটনা। এখানে দীর্ঘদিন ধরেই 5 থেকে 6টি শবর পরিবার বসবাস করেন, আর এবার তাদের জমির ওপরই নজর পড়েছে। কি বলছেন তারা, শোনাবো একবার।
আমি ওইখানে বাবুই ঘাস কাটছিলাম, তো ওরা এসে আমাকে হুমকি দিচ্ছে যে তুমি কাটছো কেন এখানে বাবুই, যে তোমার বাপে লাগেছে, এমনি বাপ তুলে কথা বলছিল, সবর নিয়ে কথা বলছিল যে। তো তখন আমি ভয় পেয়ে গেছিলাম। আমার স্বামীকে বলিয়ে এমনি এসেছিলো, তো ফোন করে বলেছিল যে কেন তুমি এসে আমার স্ত্রীকে ধমকাচ্ছ বা কিছু। এত ফোন তুলেনি সারাদিন। তো ওদের বাড়িতে গেছিলাম, তো ওর সাথে বকাঝকা হচ্ছিলো।
এখানে জায়গা নিয়ে সমস্যা, আমাদের জায়গা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে আদিবাসী লোকজন। আমরা এখানে দীর্ঘ 5 পুরুষ ধরে এখানে বসবাস করছি। আগে এই জায়গা নিয়ে কোনো সমস্যা হয়নি, হ্যাঁ, এখন এই জায়গা নিয়ে সমস্যা হচ্ছে।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজু। রাজু, এবার তাদের জমির উপর নজর পড়েছে দালালদের, এই বিষয়টা তারা প্রশাসনকে জানিয়েছেন, প্রশাসনের কি বক্তব্য এই বিষয়ে?
দেখো, লোধাদের তরফ থেকে এই বিষয় নিয়ে প্রশাসনকে জানানো হয়েছে এবং পুলিশকে এই বিষয় নিয়ে তারা লিখিত অভিযোগ করেছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে সেই জমির উপর সেই জমি মাফিয়াদের তাদের নজর রয়েছে এবং তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে তাদের উপর বিভিন্ন রকম ভাবে তারা ভয় দেখাচ্ছেন যাতে লোধারা সেই জায়গা ছেড়ে দেয়। সেক্ষেত্রে এই লোধাদের জায়গা দখল করার জন্য বিভিন্ন চক্রান্ত চলছে। আর যা নিয়ে লোধারা বলছেন যে প্রশাসনকে আমরা জানাচ্ছি, কিন্তু প্রশাসনের তরফ থেকে এখনো কোনো সদুত্তর পাইনি। তাদের বক্তব্য যে গ্রামে যে সমস্ত আধিকারিক বা গ্রামে যে মড়ল বসে তাদেরকে জানিয়ে সমস্যাটা সমাধান করতে, কিন্তু এই লোধারা যারা জানেই না, তাদের 5 পুরুষ ধরে এই জমিটা তারা চাষ করে আসছেন বাবুই, এবং সেই বাবুই চাষ করে তাদের জীবিকা চলে, অথচ সেই বাবুই চাষের যে জায়গাটুকু রয়েছে সেই জায়গাও দখল করতে চাইছে এই জমি মাফিয়ারা। ইতিমধ্যে এই বিষয় নিয়ে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছিলাম এবং স্থানীয় যে বিডিও রয়েছেন তিনি বলছেন বিষয়টা খতিয়ে দেখছেন, কিন্তু বক্তব্য একটা জায়গায় মানুষের যে লোধারা যাবে কোথায়, কারণ যদি লোধাদের জমি দখল হয়ে যায়, যে লোধাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত ব্যবস্থা দেওয়া হচ্ছে, সেই সমস্ত লোধাদের উপর এই ধরনের যদি তাদের জমিকে কেন্দ্র করে তাদের উপর হুমকি আসে, সেই
হুম হুম একেবারেই, তাহলে তারা যাবেন কোথায় সেই প্রশ্নই তো উঠছে। ধন্যবাদ তোমায়। অবৈধভাবে জমির রেকর্ড বদল, জমির রেকর্ড বাতিলের অভিযোগ বিএলআরওর বিরুদ্ধে। নামখানার বিএলআরওর বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন নমিতা বেরা। জমির খতিয়ান থেকে দাগ নম্বর মুছে ফেলা হয়েছে, এমনটাই অভিযোগ করছেন নমিতা বেরা।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ হালদার। বিশ্বজিৎ, এই যে অভিযোগ উঠছে যে তার জমির রেকর্ড বাতিল করা হয়েছে, এই কাজ কেন করলেন বিএলআরও?
হ্যাঁ দেখো, এই যে নমিতা বেরা, তিনি কিন্তু নামখানা শিবনগরের স্থায়ী বাসিন্দার এবং তিনি যেটা দাবি করছেন, তিনি যে জায়গা তার রয়েছে, যে জমি রয়েছে, সেই জমিটা 40 বছর ধরে তিনি সেই জমি চাষবাস করছেন এবং সেই চাষবাস করার সুবাদে কিন্তু যেটা দেখা গেল 2021 সালে যে নথি পাওয়া যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে 2021 সালে তাকে বিএলআরও থেকে রেকর্ড দেওয়া হয়েছে এবং সেইখানেই কিন্তু 2025 সালে এসে তিনি যেটা দেখছেন যে এই মুহূর্তে তার যে রেকর্ড দেওয়া হয়েছিল সেই রেকর্ডটিকে বাতিল করা হয়েছে, অর্থাৎ যে খতিয়ান রয়েছে সেই খতিয়ান থেকে তার যে জায়গা, যে দাগ নাম্বার, সেটাকে বাতিল করা হয়েছে। একেবারে এই অভিযোগের ভিত্তিতে কিন্তু শেষমেশ বিভিন্ন দপ্তরে তিনি কিন্তু ঘুরিয়েছেন, বিএলআরওকে জানিয়েছেন, কোনো কাজ হয়নি।
বিশ্বজিৎ, এখানে তো এই প্রশ্নটা উঠছে যে এই হঠাৎ করে এই যে জমির এটা বাতিল করা হয়েছে, এই বিষয়টা সামনে এলো কিভাবে?
কিন্তু হ্যাঁ দেখো, এই বিষয়টা কিন্তু যখন তিনি বিএলআরওর বিরুদ্ধে যখন থানায় অভিযোগ দায়ের করলেন, একেবারে সেইখান থেকেই কিন্তু এই যে অভিযোগপত্র যখন আমাদের হাতে এলো তখনই কিন্তু এটা সামনে এলো এবং তারপর যেটা আমরা বিএলআরওর সঙ্গে কথা বলেছিলাম, বিএলআরও যেটা জানাচ্ছেন তিনি তার কাছে কোনো পাট্টা তিনি দেখাতে পারেননি এবং সেই জায়গা রাজ্য সরকারের 1 নম্বর খতিয়ানভুক্ত, অর্থাৎ রাজ্য সরকারের যে খাস জমি হয় সেই জমিতে রূপান্তর করা হয়েছে। একেবারে তিনি কিন্তু এছাড়াও তিনি যেটা দাবি করছেন যে এই জায়গা তিনি যদি পাট্টার অ্যাপ্লিকেশন করেন তখন কিন্তু তাকে পাট্টা দেওয়ার কথা ভাবনা চিন্তা করা হবে। এইখানেই কিন্তু প্রশ্ন, এই মহিলা কিন্তু বিভিন্ন দপ্তরে কিন্তু তিনি যেটা অভিযোগ করছেন, তিনি ছুটে বেড়াচ্ছেন কিন্তু কোন রকম কাজ হয়নি। শেষমেশ তিনি যেটা বলছেন যে শেষমেশ তাকে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হতে হবে।
বেশ, ধন্যবাদ।
আমার স্বামীর জায়গা, রেকর্ড আমার হাতে আছে, কিন্তু এ জায়গা এখন আমি যখন চেক করে দেখি কম্পিউটারের নাম দেখাচ্ছে না, বলছে উড়ে গেছে। কি করে উড়ে গেছে আমি তা জানি না।
কে বলছে এটা?
বেলার সাহেব বলেছে, বেলার সাহেবের কাছে আমি বারবার গেছি, ওখানে গিয়ে জিজ্ঞাসা করছি, উনি বলছে যে নাম উড়ে গেছে।
আচ্ছা, রেকর্ডও তো আপনার নামে, তারপরেও দাগ খতিয়ান উড়ে গেল।
হ্যাঁ, রেকর্ড আমার হাতে আছে। ওরা বলছে উড়ে গেল, কিন্তু কি করে কি হয়েছে সেটা তো বলতে পারবো না, ওরাই জানে। আমি চাইছি আমার জায়গা, আমার রেকর্ড, আমি চাইছি আমি সব কিছু যেন হাতে পাই। নামটা কেন উঠছে না সেটা উঠিয়ে দেওয়া হোক। পুলিশ বলেছে ফোন করে আমরা বলে দেবো, এসডি অফিসেও বলে দেবো এবং বেলারকেও বলে দিচ্ছি নামটা তুলে দেওয়ার জন্য। ডকুমেন্টস সব থানাতে আমরা জমা দিয়ে এসেছি।
26শে নির্বাচন, আর সেই 26শে ভিন রাজ্যে ভরসা বঙ্গ বিজেপি। 26-এর লক্ষ্যে বঙ্গ বিজেপিতে ভিন রাজ্যের সংগঠক। রাজ্য বিজেপিকে মজবুত করতে ভিন রাজ্যের নেতায় আস্থা। রাজ্যে আসছেন বিজেপির 12 জন সাধারণ সম্পাদক। আরো একবার জানিয়ে রাখি, পরের বছর নির্বাচন রয়েছে, আর সেই 26-এই ভিন রাজ্যে ভরসা বঙ্গ বিজেপির। 26-এর লক্ষ্যে বঙ্গ বিজেপিতে ভিন রাজ্যের সংগঠক। রাজ্য বিজেপিকে মজবুত করতে ভিন রাজ্যের নেতায় আস্থা।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, 26কে পাখির চোখ করে বিজেপিটি কিরকম ঘুঁটি সাজছে, কিরকম স্ট্র্যাটেজি নিয়েছে?
দেখো, 26কে পাখির চোখ করে বিজেপির ভরসা এবার ভিন রাজ্যের সংগঠক। এক দুইজন নয়, এ রাজ্যে আসছেন ভিন রাজ্যের 12 জন সাংগঠনিক সাধারণ সম্পাদক, এমনটাই পরিকল্পনা দিল্লি বিজেপির। সেই ভিন রাজ্যের কারা? উত্তরাখণ্ড, দিল্লি, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, গুজরাট, ত্রিপুরা, এই সমস্ত রাজ্য। মূলত যে রাজ্যগুলিতে বিজেপি সরকারে রয়েছে, বিজেপি ক্ষমতায় এসেছে, সেই রাজ্যের সাংগঠনিক সাধারণ সম্পাদকদের এনে এ রাজ্যের সংগঠনের মজবুতের কাজ তারা করতে চাইছে, এমনটাই বিজেপি সূত্রে খবর। এবং এর আগেও আমরা জানিয়েছিলাম যে এ রাজ্যে মোট 12টি যোগাযোগ কেন্দ্র বা কার্যালয় তৈরি করছে বিজেপি। মূলত বিভিন্ন লোকসভা কেন্দ্রগুলিকে, বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রগুলিকে একত্রিত করে 12টি জেলায় তৈরি হবে এই কার্যালয়, যেগুলির দায়িত্বে থাকবে এই 12 জন সাংগঠনিক সাধারণ সম্পাদক ভিন রাজ্যের। তারা মূলত সেই জেলাগুলি বা লোকসভাগুলির যে কি সাংগঠনিক অবস্থা, সেখানকার বিজেপি কর্মীদের কি অবস্থা, ভোট পূর্ববর্তী এ রাজ্যে বিজেপির অবস্থান ঠিক কি এবং সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভ কোথায়, বিজেপির আদিনব্যের দ্বন্দ্ব কতখানি রয়েছে কোন লোকসভা কেন্দ্রে, সেই সমস্ত দিক বিবেচনা করে রিপোর্ট দেবেন দিল্লিতে। সেই অনুযায়ী হবে আগামী 26-এর পরিকল্পনা, আগামী 26-এর লড়াই। এবং সেই আগামী 26-এর লড়াইকে পাখির চোখ করে এবার বিজেপি ভিন রাজ্যের সংগঠকদের উপর ভরসা রাখছে এবং সেই ভরসা মূলত যে রাজ্যগুলিতে বিজেপি ক্ষমতায় রয়েছে সেই রাজ্যের সাংগঠনিক সাধারণ সম্পাদকদের উপরেই রাখা হচ্ছে।
ঠিক,
তারা আর কিছুদিনের মধ্যেই আসবেন এবং এ রাজ্যে সাংগঠনিক কাজকর্ম শুরু করবেন বলেই বিজেপি সূত্রে খবর।
ধন্যবাদ সুস্মিতা।
ভোটের বাংলায় বাঙালি জাত্যাভিমানের শান। বঙ্কিমচন্দ্রের বাড়ির বেহাল অবস্থার অভিযোগ বিজেপির। অবহেলার অভিযোগে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে চিঠি বঙ্গ বিজেপির।
প্রধানমন্ত্রীকে পুরো বিষয়টি জানিয়ে আমরা চিঠি দিচ্ছি। যে বাড়িতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাস করেছেন এবং যেখানে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, এ ধরনের একটি ঐতিহাসিক বাড়ির আজকে যে করুণ পরিস্থিতি এবং বিশেষ 7ই নভেম্বরের যে ঘটনা, সেটা জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখব। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আমি দলের পক্ষ থেকে দাবি করছি। যদি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই বাড়িটি পরিচালনভার কেন্দ্রীয় সরকারের কোনো বিভাগ গ্রহণ করতে পারে টেকনিক্যালি, তাহলে অবশ্যই কেন্দ্রীয় সরকার সেখানে করবে।
রবীন্দ্র বঙ্কিমকে নিয়ে বিভাজনের চেষ্টার অভিযোগ বিজেপির বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। বাংলাতেই মনীষীদের যোগ্য সম্মান মন্তব্য কুণালের। কাগজ দেখে বন্দে মাতরম গায়ে বিজেপি, কটাক্ষ কুণালের।
বাংলায় মনীষীদের যে সম্মান দেওয়া হয়, এটা অতীতে কেউ কখনো দেননি, অন্য রাজ্যে এটা নেই। বিজেপির কাছ থেকে শিখতে হবে না, ওরা ব্রিটিশের দালালি করেছে স্বাধীনতা সংগ্রামের সময়। ওখানে বিজেপির যে নেতারা ছিলেন তারা কাগজ দেখে দেখে বন্দে মাতরম গাইতে গিয়ে ভুলভাল বলছিলেন। শ্রদ্ধার সঙ্গে এই গানটা গাইতে যাদের কাগজ পড়তে হয় তাদের জন্য তালা খোলা সম্ভব নয়।